আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটি শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে এল শেপ সোফাটি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি ফেব্রিক্স দিয়েছে এল শেপ সোফাটি তৈরি করা। সম্পূর্ণ সলিড রুমের একটি সোফা, চিটাগাং সেগুন কাঠের হচ্ছে এই সোফা সেটটি। সাথে হচ্ছে আপনারা চারটা বালিশ পাবেন। এটা হচ্ছে এল শেপের টু সিট, মাঝখানে সিঙ্গেল ওয়ান সিট এবং এইটা হচ্ছে এল শেপের ডিভান বলা হয়। তো খুবই সুন্দর একটি প্রোডাক্ট, আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। গোল্ডেন ফেব্রিক্সের মধ্যে হচ্ছে এই প্রোডাক্টটি তৈরি করা। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।